তুমি এখানে বাচ্চাদের গাড়ি নিয়ে খেলা করছো? তোমার এখন বিয়ে হয়ে গেছে, নিজেকে দায়িত্ববান করো। এসো চা খাবে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
মা, বৌমনি সবার জন্য চা করেছো?
হ্যাঁ, সবার জন্য করেছি, চলো। আরে আসো তাড়াতাড়ি, চা ঠান্ডা হয়ে যাবে তো।
হ্যাঁ যাচ্ছি।
বসো। লাল প্লেটে দেবো না কালো প্লেটে দেবো?
লাল প্লেটে।